আসসালামু আলাইকুম। কঠিন এক লজ্জার সামনে দাঁড়িয়ে ইন্ডিয়ান ক্রিকেটাররা, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, ইন্ডিয়ার ক্রিকেটের কোচ গৌতম গম্ভীর দাদা, যার কথা না বললেই নয়, কঠিন এক লজ্জার সামনে দাঁড়িয়ে, কঠিন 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 ভাই। ইন্ডিয়া অনেক বড় দেশ, ক্রিকেটে তাদের অনেক বেশি শক্তি। ক্রিকেটে যে সংস্থা ক্রিকেটের আইসিসি, সেই আইসিসির যে সভাপতি, সেই আইসিসির সভাপতি পর্যন্ত ইন্ডিয়ার আমাদের সবার প্রিয় জয় শাহ দাদা। আমি এখন কলা গাছের নিচে আছি, আর কলা গাছের নিচে আসলেই আমার কলা মামুনির কথা মনে পড়ে। তো যাই হোক, যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা। তো ক্রিকেট মানেই ইন্ডিয়া, ইন্ডিয়া মানেই আইসিসি, আইসিসি মানেই ইন্ডিয়া। তো যাক যাই হোক না কেন, সব কিছু মিলিয়েই কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট। তো আজকে আমার মূল কথা হচ্ছে, কঠিন এক লজ্জার সামনে দাঁড়িয়ে ইন্ডিয়ান ক্রিকেটাররা, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, ইন্ডিয়ান ক্রিকেটের কোচ, দেখেন ইন্ডিয়ান ক্রিকেট কিন্তু খুব হতাশার মধ্যে দিয়ে যাইতেছে, খুবই লজ্জার দিক দিয়ে কিন্তু দিন পার করতেছে। আপনারা জানেন সাউথ আফ্রিকার সঙ্গে ঘরের মাঠে ইন্ডিয়া বিশাল ব্যবধানে টেস্ট সিরিজটা হারলো, বিশাল ব্যবধান মানে একদম ইজ্জত নষ্ট বলা যায়। তো এখন আজকে আবার মুখোমুখি হবে ওডিআইতে সাউথ আফ্রিকা বনাম শক্তিশালী ইন্ডিয়া। শক্তিশালী ইন্ডিয়া বলতেই হবে, কারণ ইন্ডিয়া মানেই অন্যরকম একটা শক্তি। আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে ইন্ডিয়া এমন কোনো ট্রফি নেই যে তারা জিতে নাই। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতলো, মেয়েরাও জিতলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তারপরে যে দৃষ্টিহীন মেয়েরা ছিল তারাও জিতছে ওয়ার্ল্ড কাপ। মানে বলতে পারেন ওয়ার্ল্ড কাপ দিবস লাগে গেছে ওদের জন্য, ইন্ডিয়ার জন্য। তো কঠিন এক লজ্জার সামনে দাঁড়িয়ে ইন্ডিয়া আজকে মুখোমুখি হবে ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা। এইটা কিন্তু ইন্ডিয়ার জন্য একটা বাঁচা মরা সিরিজ, এই ওয়ানডে সিরিজটা। এই ওয়ানডে সিরিজ যদি ভালো খেলতে পারে, ওয়ানডে সিরিজ যদি ইন্ডিয়া উইন হইতে পারে, এখানে ঝুলে আছে ইন্ডিয়ান ক্রিকেটের যে কোচ গৌতম গম্ভীর দাদা, যে আইপিএলে কোচিং করায়, সে সাবেক ক্রিকেটার ইন্ডিয়ার, তার ভাগ্য কিন্তু আজকে ঝুলতেছে এই ইন্ডিয়া সিরিজের মধ্যে। ইন্ডিয়ার এই ওয়ানডে সিরিজটা যদি ইন্ডিয়া জিততে পারে, তাহলে আমাদের এই সবার প্রিয় কলকাতার একটা সময় সে ক্রিকেটার ছিল, এখন সে কলকাতার কোচ, যার আন্ডারে আমাদের সাকিব আল হাসান পর্যন্ত খেলছে, যার আন্ডারে এবং যার সাথে। তো এই হচ্ছে কথা। আজকের দিনটা খুবই স্পেশাল ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের জন্য। একটা জয় যদি পায় তাহলে তাদের জন্য আজকের দিনটা স্পেশাল হবে, যদি জয় না পায় তাহলে একবার সব বিনাশ, একবার সর্বনাশ হয়ে যাবে। তো যাই হোক, আজকে ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার হাই ভোল্টেজ একটা ওয়ানডে সিরিজ স্টার্ট হবে। আমরা দেখব এবং দেখতে চাই ইন্ডিয়া এই ম্যাচটা জিতে সেই টেস্ট ম্যাচের টেস্ট সিরিজের প্রতিশোধ নিতে পারে কি না। এবং আজকের ম্যাচে চোখ থাকবে ইন্ডিয়ান ক্রিকেটে এবং ইন্ডিয়ান কোচ গৌতম গম্ভীর দাদার দিকে। ভালো থাকবেন সবাই, এবং আপনারা জানাবেন আজকের ম্যাচ কে জিতবে, মানে টি টোয়েন্টি তো সামনে আছে, মানে ওয়ানডে সিরিজ কে জিতবে, আফ্রিকা নাকি ইন্ডিয়া?